আজকে আমি প্রতিদিনের মতোই এস নামের মানুষদের জন্য বিশেষ কিছু তথ্য এনেছি। তবে আজকের তথ্যগুলি অন্য দিনের থেকে একদমই আলাদা, যেটা না আমি কখনো বলেছি, না আপনারা কখনো কোথাও শুনেছেন। নিজেদের সম্পর্কে যদি আপনারা এই সমস্ত ব্যাপারগুলি জানতে পারেন, তাহলে আপনি অবাক হবেন যে আমি ইসলামের মানুষ, আজ এই সম্পর্ক যে ব্যাপারগুলি আমি এতদিন জানতাম না সেগুলো আমি জেনে ফেলছি। কোন টোটকাগুলি, কোন বিশেষ কাজগুলি করলে আপনার জীবনে আলো আসবে, কোন বিশেষ কাজগুলি করলে আপনার জীবনেও ঘণ্টার ধ্বনি বাজবে। তাহলে চলুন শুরু করা যাক সেই বিশেষ পর্ব। আজকের দিনটা শুধু একটি তারিখ নয়, এটি এমন একদিন যেদিন মহাবিশ্ব আপনাকে একটা প্রশ্ন করবে, আপনি কি সত্যিই প্রস্তুত ভাগ্য বদলাতে? চার নভেম্বরের এই দিনটা মহাবিশ্বের শক্তিতে এক অদ্ভুত ভারসাম্য নিয়ে আসে। আপনি যদি এস নামের মানুষ হন, তাহলে আজ আপনার চারপাশের শক্তিগুলো অস্বাভাবিকভাবে সক্রিয়। আজকে আপনি হয়তো হঠাৎ কারো কথা শুনবেন, অথবা হঠাৎ কারো পুরনো মেসেজ চোখে পড়বে। দেখুন বন্ধুরা, এই ঘটনাগুলো কোইন্সিডেন্স নয়, বরং কসমিক সিগন্যাল। যে সম্পর্কটা আপনি ভুলে গিয়েছিলেন, যে স্বপ্নটা অনেক দিন ধরে স্থগিত রেখেছিলেন, আজ তার দরজায় কেউ টোকা দেবে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব কিন্তু শুধু একবারই টোকা দেয়। আপনি যদি উত্তর না দেন, সুযোগ চিরতরে হারিয়ে যায়। যাদের নাম এস, তাদের জীবনে চার নভেম্বর এমন এক বিন্দু যেখানে অতীতের এক ভুল, বর্তমানের এক সিদ্ধান্ত আর ভবিষ্যতের এক গোপন সুযোগ মুখোমুখি দাঁড়িয়ে থাকে। আজ আপনি যাকে ক্ষমা করবেন, আপনি যা যেই কাজটা সাহস করে করবেন, যেটা আপনি সাহস করে ছেড়ে দেবেন, সেটাই আপনার ভাগ্য বদলাবে। বিশেষ করে আজ রাত নটা থেকে এগারোটা এর মধ্যে যদি আপনি চুপ করে পাঁচ মিনিট নিজের নাম মনে মনে বলেন আর ঈশ্বরকে ডাকেন, যা আমার তা যেন আমাকে ফেরত দিন, তাহলে এক সপ্তাহের মধ্যেই তার ফল পাবেন। আজকের বিশেষ কিছু টোটকা হিন্দু ও মুসলিমদের জন্য। আজ সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে বা ঘরের দক্ষিণ দিকে মুখ করে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এই টোটকাটা আমি বিশেষ করে বলছি আমার হিন্দু বন্ধুদের জন্য। আর মনে মনে বলুন, মা লক্ষ্মী, যা আমার থেকে দূরে গেছে তা যেন ফিরে আসে। এই প্রদীপ শুধু অর্থ নয়, হারিয়ে যাওয়ার সম্পর্কও ফিরিয়ে আনবে। আজ রাতে এক গ্লাস পরিষ্কার জলে মুখ নিচু করে সূরা রহমান এর প্রথম দশটি আয়াত পাঠ করুন আমার মুসলিম বন্ধুরা। তারপর জলটা নিজের মুখে হালকা ছিটিয়ে নিন। বিশ্বাস করুন, এই জল আপনার চারপাশের নেতিবাচক শক্তিগুলোকে দূর করবে এবং হালাল রোজগার, মানসিক শান্তি আর সঠিক সিদ্ধান্তের রাস্তা খুলে দেবে।
আজকের জন্য আপনার জন্য আমি একটা চ্যালেঞ্জ দেব বন্ধুরা। সেই চ্যালেঞ্জটা যদি আপনি পূরণ করতে পারেন তবেই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাত দশটার পর আয়নার সামনে দাঁড়ান, চোখে চোখ রেখে নিজেকে বলুন তিনবার, আমি শক্তিশালী, আমি প্রিয়, আমি নির্বাচিত। যখন বলবেন চোখের ভেতর আপনার পুরনো ভয়, ব্যথা, অপমান সব যেন ভেঙে পড়বে। এটাই মহাজাগতিক শক্তির প্রতিফলন, সেলফ ব্লেসিং রিচুয়াল। আজকের দিনে প্রেম ও সম্পর্কের যেসব গোপন বার্তা সেগুলি এবার আপনার সেগুলি এবার আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনি কোনো সম্পর্কে থেকে থাকেন তবে আজ কথা বলার ভঙ্গি বদলান, কঠোর না হয়ে একটু কোমল হন, আর দেখুন সম্পর্কের দূরত্ব গলে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন কিছু ভিডিও নিয়ে আসতে যা শুধু তথ্য নয়, বরং আপনাদের জীবনকে আরও সুন্দর, আরও ইতিবাচক করে তুলবে। কিন্তু এই যাত্রাটা শুধুমাত্র আমার একার নয়, আপনাদের ভালোবাসা, সমর্থন আর উৎসাহ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব নয়। তাই আজকের ভিডিও শুরুর আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় সত্যিই কিছু নতুন শিখলেন বা অনুপ্রেরণা পেলেন, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করুন, কারণ আপনাদের একটি মাত্র লাইক আমার কাছে অমূল্য। এটাই আমার শক্তি, এটাই আমার অনুপ্রেরণা। পরবর্তী পরবর্তী ভিডিও বানানোর জন্য এটাই আমাকে শক্তি যোগায়। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুরোধ করব এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যা হয়তো আপনাদের জীবনের কোনো না কোনো সমস্যার সমাধান দেবে বা হয়তো নতুন কোনো নির্দেশনা দেখাবে। সাবস্ক্রাইব করার পর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, কারণ তবেই নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সবার আগে দেখে নিতে পারবেন সেই বিশেষ কন্টেন্ট। আপনাদের প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব, প্রতিটা কমেন্ট আমার কাছে এক একটি আশীর্বাদের মতো। এগুলোই আমাকে আরও ভালো কিছু করার জন্য প্রতিদিন অনুপ্রেরণা যোগায়। আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের অসাধারণ আলোচনা পর্ব। শিক্ষা। ছাত্রছাত্রীদের জন্য দিনটি মোটামুটি। যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা আজ মনোযোগ হারাতে পারেন। সময় ব্যবস্থাপনা করুন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বসছেন তাদের পুরনো প্রশ্ন অনুশীলন উপকারী হবে। শিক্ষকদের বা গাইডের সাহায্য আজ খুবই প্রয়োজন হবে। পড়াশোনার মাঝে ডিভাইস ব্যবহার কমান, পড়াশোনাতে ফোকাস বাড়ান।
স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে আজ কিছুটা সতর্ক থাকতে হবে। মাথা ব্যথা, চোখের চাপ এবং ঘুমের অভাব দেখা দিতে পারে। যারা ডায়াবেটিস বা ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন, আজ চেক আপ করিয়ে নেওয়া ভালো। মানসিক চাপ বেড়ে যেতে পারে, রিল্যাক্স করার উপায় খুঁজুন। স্বাস্থ্য ভালো রাখার টিপস: সকালে দশ থেকে পনেরো মিনিট সূর্যালোক গ্রহণ করুন। দুপুরে ভারী খাবার পরিহার করুন। ঘুমের সময় নির্দিষ্ট রাখুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট মেডিটেশন বা প্রাণায়াম করুন। বিশেষ সতর্কতা, গোপন শত্রু সক্রিয় হতে পারে। সবাইকে বিশ্বাস করবেন না। গুরুত্বপূর্ণ ফাইল, পাসওয়ার্ড বা কাগজপত্র হঠাৎ হারিয়ে যেতে পারে। নিরাপদ স্থানে রাখুন। কেউ প্রতিশ্রুতি দিলেই বিশ্বাস করবেন না, যাচাই করুন। এবার আমি দিনটিকে আরও ভালো করার জন্য কিছু টোটকা বলবো। সকালে ঘুম থেকে উঠে ওং গঙ্গায় নমঃ মন্ত্র এগারো বার জপ করুন। একটি সাদা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। তামার পাত্রে জল রেখে পূর্ব দিকে রেখে দিন, এতে কিন্তু পজিটিভ এনার্জি বাড়বে। মুসলিমদের জন্য ফজরের নামাজের পর সূরা ইয়াসিন পড়া খুব উপকারী। দরিদ্রকে এক মুঠো চাল বা আটা দান করুন। আজ একবার হলেও আস্তাগফিরুল্লাহ একশো বার পড়ুন, এতে মানসিক প্রশান্তি আসবে। জীবনের প্রতিটি ক্ষেত্র, কর্ম, প্রেম, শিক্ষা বা স্বাস্থ্য আজ একরকম করে আপনাকে বার্তা দিচ্ছে। সময় এসেছে নিজেকে নতুন করে গড়ে তোলার, পুরনো ভুল থেকে শিক্ষা নেওয়ার এবং সামনের দিকে সাহসিকতার সাথে এগিয়ে যাওয়ার। জীবনে সবসময় গ্রহ, রাশিফল বা সংখ্যার ওপর নির্ভর করলেই হয় না, দরকার হয় নিজের আত্মবিশ্বাস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করার মানসিকতা। আজ যেসব সতর্কতা দেওয়া হলো তা আপনার পথকে আলোকিত করতে পারে যদি আপনি তা মন থেকে গ্রহণ করেন। আবার যেসব সুযোগ আসবে তা হয়তো ক্ষণিকের জন্য, কিন্তু সেগুলি চিহ্নিত করে কাজে লাগাতে পারলে জীবনই বদলে যেতে পারে। এস নামধারীরা সাধারণত বুদ্ধিমান, স্বতঃস্ফূর্ত এবং মনের জোরে সবকিছু জয় করার ক্ষমতা রাখেন। আজকের দিন সেই ক্ষমতা আবার জাগিয়ে তোলার সময়। হয়তো আজ আপনি একটু কষ্টে আছেন, সিদ্ধান্তহীনতায় ভুগছেন কিংবা অতীত আপনাকে পিছু টানছে, কিন্তু মনে রাখবেন আপনার শক্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে।
এই দিনটি হতে পারে সেই শুরু। নতুন করে ভাবুন, নিজের জীবনের গতি ও দিক নির্ধারণ করুন, সম্পর্ককে আরও গভীরভাবে বুঝুন, কর্মক্ষেত্রে নিজের আসল পরিচয় তৈরি করুন আর নিজের শরীর ও মনকে গুরুত্ব দিন। আপনার আজকের প্রতিটি পদক্ষেপই আপনার আগামীর ভিত তৈরি করে। তাই আজ যে আপনি যা করছেন, ভাবছেন বা স্বপ্ন দেখছেন, সেটাই আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। আপনি যদি ভাগ্যে বিশ্বাস করেন, তবে এটাও মানুন, ভাগ্য কেবল তাদের পাশেই থাকে যারা নিজের ওপর বিশ্বাস রাখে। তাই নিজের বিশ্বাস, অধ্যবসায় এবং মননশীলতার মাধ্যমে এই দিনটিকে এমনভাবে উপভোগ করুন যেন এটি আপনার জীবনের মোড় ঘোরানোর দিন হয়ে ওঠে। আলোকময় হোক আপনার আগামী দিনগুলো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা নিজের জীবনের সাথে এই ভিডিওতে বলা কথাগুলির একটুও মিল পান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এমন ধরনের ভিডিও আনতেই থাকি। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।